বই: লাল সন্ত্রাস: সিরাজ সিকদার ও সর্বহারা রাজনীতি। লেখক: মহিউদ্দিন আহমদ। বিশ শতকের শুরুতে রাশিয়ায় সমাজতন্ত্রের উত্থান ঘটে। কার্ল মার্ক্সের ভাবনায় লেলিনের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় এই মতবাদ, যা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং ভারতের রাজনীতিতেও প্রভাব ফেলে। এরই ধারাবাহিকতায় গঠিত হয় নকশাল আন্দোলন, যা পরে বিভক্ত হয়ে মাওপন্থী গ্রুপে রূপ নেয়। পাকিস্তান ভাঙনের প্রেক্ষাপটে বাংলাদেশে সমাজতান্ত্রিক গোপন সংগঠন পূর্ব বাংলা সর্বহারা পার্টি গড়ে ওঠে সিরাজ সিকদারের নেতৃত্বে। এক নয় ছয় আট সালে প্রতিষ্ঠিত এই সংগঠন গোপনে ছাত্র-তরুণদের নিয়ে কাজ শুরু করে। যুদ্ধকালীন সময়ে তারা গেরিলা হামলা, হত্যাকাণ্ড, বোমা হামলা ও ব্যাংক ডাকাতির মতো নাশকতামূলক কর্মকাণ্ড চালায়। দলীয় সদস্যদের জন্য ছিল চারটি স্তর: কর্মী, গেরিলা, সহানুভূতিশীল ও সমর্থক। উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ও সাহিত্যিকদের মাঝেও তাদের প্রভাব ছিল। দলের ভিতরেই কঠোর শাসন চলত। সামান্য অপরাধ বা মতের অমিলেও সদস্যদের হত্যা করা হত। যেমন, একজনকে মাত্র দুই শূন্য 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 টাকার জন্য হত্যা করা হয়, অপরকে মেয়ের সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগ। এ ধরনের নিষ্ঠুরতা ধীরে ধীরে দলের পতনের কারণ হয়। সিরাজ সিকদার একজন প্রভাবশালী সংগঠক ও কৌশলী নেতা ছিলেন, কিন্তু অস্থির মনোভাব ও ক্ষমতার মোহ তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। এক নয় সাত পাঁচ সালের এক জানুয়ারি তিনি গ্রেপ্তার হন এবং দুই জানুয়ারি মারা যান। তার মৃত্যুর পর দল ভেঙে পড়ে এবং নব্বইয়ের দশকে সম্পূর্ণ বিলুপ্ত হয়। লেখক বইটিকে দুই ভাগে ভাগ করেছেন। প্রথম অংশে ঘটনাগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন, দ্বিতীয় অংশে সাক্ষাৎকার ভিত্তিক বিশ্লেষণ তুলে ধরেছেন। বইটিতে রয়েছে দলীয় চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকার, যেমন রানা, ফজলুল, ফরহাদ মজহর ইত্যাদি। মহিউদ্দিন আহমদের লেখার ভাষা সহজ ও সাবলীল। চার তিন শূন্য পৃষ্ঠার বই হলেও তথ্যের গভীরতা ও বর্ণনার প্রবাহ পাঠককে ধরে রাখে। যদিও কিছু স্থানে নৃশংসতার কারণে অস্বস্তি হতে পারে, তথাপি বইটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দলিল হিসেবে বিবেচিত হতে পারে। বইটি অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন। আরও আকর্ষণীয় অফারে বই কিনতে পাশে থাকবেন আমাদের Book & Beyond পেজে। আমাদের ইনস্টাগ্রাম ও ইউটিউবের পাশে থাকবেন।